ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। দুবাইয়ের ভিসা শিথিল হচ্ছে, চালু হওয়ার পথে, সেই সম্পর্কে আপনাদের আজকে অবহিত করব। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। প্রথমে বলতে চাই, দুবাই 2012 সালে হঠাৎ বন্ধ হয়ে যায়। নিউজ পেপারে আসে ভিসা ব্যান ফর বাংলাদেশ, মানে বাংলাদেশের ভিসা ব্যান করা হয়েছিল সেই সময়। সেই খুলতে খুলতে 2020 সালের প্রথমে খুলে, তারপরে করোনা আসে। করোনার পরে করোনার মধ্যেও খোলা ছিল ভিজিট ভিসাগুলো, সামান্য কিছু লেবার ভিসাও যেত, অন্যান্য ভিসাগুলো ম্যাক্সিমাম সবাই যে পার্টনার ভিসা লাগাতো ভিজিটে যেয়ে, সেই ভিসাগুলো খুব চালু ছিল। তারপরে পার্টনার ভিসার পরে কিছুদিন সমস্যা শুরু হলো, পার্টনার ভিসাদের অনেক ঝামেলা, কাজকাম নেই, অবৈধ হয়ে যেতে লাগলো। সেই সময় বাংলাদেশি যেই গুটি কয়েক ছোটো ছোটো লাইসেন্সের মালিকেরা ছিল, তারা বিভিন্ন বাংলাদেশিকে প্রলোভন দেখিয়ে হাই প্রফেশন ভিসাগুলো চালু করলো। এই হাই প্রফেশন ভিসা করতে করতে একসময় সরকার দেখলো এগুলা বেশিরভাগই ফেক, দেখুন সেটাও বন্ধ করে দিল। যা আপনারা সবাই জানেন, ডক্টর ইউনূস স্যারকে সেই আমিরাতের গভর্নমেন্ট অবৈধ করেছে যে আপনাদের ভিসা যেই হাই প্রফেশনাল ভিসাগুলো হয় সেগুলো সাধারণত সবই সার্টিফিকেট ফেক। কিন্তু তিনি অনেক চেষ্টা করে যাচ্ছেন, কূটনৈতিক তৎপরতা করতেছেন, বিভিন্ন বিজনেস খাতে ইনভেস্ট করার কথাবার্তা চলতেছে বাংলাদেশের সাথে, ওই দেশের ইনভেস্ট যাতে বাংলাদেশে আসে, বাংলাদেশের ইনভেস্ট যাতে দুবাইতে আসে, এই ধরনের কিছু চুক্তিপত্র পাইপলাইনে আছে। আমাদের ওখানকার যে কনসুলেট আছে সেও অনেক চেষ্টা করে যাচ্ছেন, বিভিন্ন পদক্ষেপ, তারও বিভিন্ন ইন্টারভিউ থেকে বিভিন্ন নিউজ পাওয়া গেছে যে এই বিজনেসগুলো যদি খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়, সেই খাতিরে হয়তো আমাদের বিষয়গুলো আরও তাড়াতাড়ি হবে, চালু হয়ে যাবে। অলরেডি আপনাদের ভিসা কিছু চালু আছে, যেগুলো স্পন্সর ভিসা, যাদের স্যালারি ভালো, 4,500-এর উপরে স্যালারি, তারা যে কোনো কাউকেই স্পন্সর করে নিয়ে যেতে পারবে। আগে যেরকম ভিজিট ভিসা ছিল, এখন ভিজিট ভিসার কিছু ক্যাটাগরি করেছে। এই ক্যাটাগরি নিয়েও আমি একটা ভিডিও করেছি, আপনারা হয়তো দেখেছেন, যারা দেখেননি তারা আবার দেখে নেবেন। আর সেই ক্যাটাগরির মধ্যে একটা হচ্ছে স্পন্সর ভিসা।
যে কোনো কাউকেই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি, যে কোনো কাউকেই আপনি স্পন্সর করতে পারবেন। ৪,৫০০-এর উপরে স্যালারি হতে হবে এবং ডিটেলস তাকে প্রপার ডকুমেন্ট জমা দিতে হবে। ৩,০০০ দেরহাম সেখানে ডিপোজিট করতে হবে, কিন্তু শর্ত আছে তাকে এক মাস পরে ব্যাক করতে হবে। যদি কেউ ব্যাক না করে তাহলে যে স্পন্সর হয়েছে তার তো টাকা যাবেই, তার পরবর্তীতে ভিসাটা সে আর রিনিউ করতে পারবে না, জেল জরিমানাও হতে পারে। হাই প্রফেশন ভিসাগুলো চালু আছে, যাদের অরিজিনাল সার্টিফিকেট অ্যাটাস্টেড করা আছে, ইউএই এম্বাসি থেকে তারা অ্যাটাস্টেড করে নিচ্ছে। বিভিন্ন মন্ত্রণালয়ে যে অ্যাটাস্টেড সিস্টেম আছে সেই অ্যাটাস্টেড সিস্টেম থাকলে তারা হাই প্রফেশন ভিসায় আসতে পারবেন। কিন্তু ছোট ছোট যেই কোম্পানিগুলো আমাদের বাংলাদেশি বিভিন্ন লাইসেন্স করে ব্যবসা করতেছেন, তারা কিন্তু এই হাই প্রফেশন ভিসাগুলো নিয়ে আসতে পারবেন না। একমাত্র বড় বড় নামধারী কোম্পানি, যারা ওই দেশে প্রতিষ্ঠিত কোম্পানি, তারাই একমাত্র এই হাই প্রফেশন ভিসাগুলো হায়ার করতে পারবেন। অযথা কারো কথা শুনে সেই হাই প্রফেশন ভিসার উপরে আপনারা জোর দিবেন না, যদি কোনো বড় কোম্পানি না হয়ে থাকে। আর আরবি ঘরদের ভিসা চালু আছে। আরবি ঘরদের, শেখদের ঘরদের, যে লোকাল ঘরদের ভিসা তাদের ঘরের প্রয়োজনে যেই ড্রাইভার, কেয়ারটেকার বিভিন্ন কাজের জন্য দরকার হয়, সেই ভিসাগুলো চালু আছে। তারপরে আপনার ফ্রি জোনের ভিসা, ফ্রি জোনের ভিসাও চালু আছে। কিন্তু ফ্রি জোনের ভিসা কিন্তু বাংলাদেশ থেকে কেউ হায়ার করে না, কিন্তু এইটা কথা বলে অনেকে সেই ভিসাগুলো নিয়ে জালিয়াতি করতেছে। সাধারণত ইউএইতে যারা থাকেন, যে বাঙালি প্রবাসীরা, তারাই একমাত্র ট্রান্সফার করতে পারতেছেন। আর ভিসা যদি ব্যান থাকতো তাহলে কিন্তু আপনারা ভিসা কেউ ট্রান্সফার করতে পারতেন না। এখন কিন্তু সেই সুযোগটাও দিয়েছে, যা রমজানের আগেও সেই সুযোগটা ছিল না, অনেক কড়াকড়ি ছিল। এখন কিন্তু যারা ওই দেশে আছে, যেই কোম্পানিতে চাকরি ভালো না, অন্য কোথাও ভালো অফার পেয়েছে, কিন্তু শর্ত হচ্ছে তাদের অফার লেটার থাকতে হবে সেই কোম্পানির, সেগুলো জমা দিলে তাহলে আপনি ভিসা ট্রান্সফার করতে পারবেন, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যেতে পারতেছেন। এই সুবিধাগুলো এখন আপাতত খোলা আছে। এতেই বোঝা যায় যে আমাদের ভিসাগুলো পাইপলাইনে আছে, লেবার ভিসা খুবই সহজেই খুলে যাবে। ঈদের পরে সম্ভবত আশা করা যাচ্ছে বিভিন্ন কূটনৈতিক তৎপরতা চলতেছে, ঈদের পরেই হয়তো আরও বিভিন্ন ভিসা ওপেন হতে যাচ্ছে, আমরা সেই সূত্রে জানা গেছে। কিন্তু আপনারা বিভিন্ন দালালের প্রবলনে পড়ে পাসপোর্ট টাকা পয়সা কাউকেই দিবেন না, কারণ প্রপারলি ভিসা কিন্তু কেউ দিতে পারতেছে না। যে কোনো লিভার ভিসা, ক্লিনার ভিসা, বিভিন্ন ভিসা বলতেছে, ট্যাক্সি ভিসা, সিকিউরিটির ভিসা, এই ধরনের ভিসাগুলো কিন্তু আপনাদের হবে না, আপনাদের সাথে জালিয়াতি হবে। তো আপনারা সাবধান থাকবেন, এই ভিসা নিয়ে যাবেন না, কিছুদিন দেরি করেন, ঈদের পরে আবার ট্রাই করেন, ইনশাল্লাহ হয়তো আপনারা আবার দুবাইতে যেতে পারবেন। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আসব ভিসা সম্পর্কে, সেই দেশ সম্পর্কে নিয়ে। আমার ভিডিও দেখতে থাকুন, সাবস্ক্রাইব এবং লাইক করলে আরও নতুন নতুন তথ্য আপনাদের কাছে চলে যাবে। এই ভরসা নিয়ে, আশা নিয়ে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ।